গরমের হাঁসফাঁস কাটিয়ে অবশেষে সোমবার সকাল থেকে বৃষ্টিতে স্বস্তির নিঃশ্বাস নিয়েছে ত্রিপুরাবাসী। এদিকে রাজ্যের বেশ কিছু জেলায় সকাল থেকে বৃষ্টিপাতে জনজীবনে ভীষণ ছন্দপতন ঘটেছে। তাছাড়া ত্রিপুরার সব জেলায় ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর।
আগামী তেরো মে পশ্চিম এবং খোয়াই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তার পাশাপাশি চোদ্দ মে খোয়াই এবং উত্তর ত্রিপুরা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কমলা সতর্কতা জারি হয়েছে। এছাড়া রাজ্যের বাকি সব জেলায় আগামী পাঁচ দিনের জন্য হলুদ সতর্কতা জারি করেছে দপ্তর। প্রসঙ্গত, এদিন আকাশ মেঘাচ্ছন্ন ছিল। দিনের সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াসে রেকর্ড করা হয়েছে। এদিন সকালে সর্বনিম্ন তাপমাত্রা সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। এদিকে আবহাওয়া দপ্তর আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিম এবং খোয়াই জেলায় কমলা সতর্কতা এবং বজ্রবিদ্যুৎ ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। তেমনি আগামী চোদ্দ মে উত্তর ত্রিপুরা জেলা এবং খোয়াই জেলায় কমলা সতর্কতা এবং বজ্রবিদ্যুৎ ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। মৌসুম বিভাগ জানিয়েছে, এখন পর্যন্ত আগরতলায় বত্রিশ দশমিক দুই এম এম, এডিনগর সাঁইত্রিশ এম এম, বোধজংনগর ছেচল্লিশ দশমিক পাঁচ এম এম, ডিএম অফিস বাইশ এম এম, হাওয়ায় উনিশ দশমিক তিন এম এম বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তেমনি সিপাহীজলা জেলার বিশালগড়ে দুই দশমিক চার এম এম এবং সোনামুড়া মোহনবাগে চার দশমিক এক বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তেমনি খোয়াই জেলায় ছিয়ানব্বই দশমিক চার এম এম এবং তেলিয়ামুড়ায় পঁয়ষট্টি দশমিক পাঁচ এম এম বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। গোমতী জেলায় উদয়পুরে পাঁচ দশমিক এক এম এম, অমরপুরে পঁয়তাল্লিশ দশমিক চার এম এম, করবুক ছয় দশমিক এক এম এম, কাকড়াবনে চার দশমিক দুই এম এম বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তাছাড়া দক্ষিণ ত্রিপুরা জেলায় বিলুনিয়ায় বাহান্ন এম এম, সাবরুমে উনসত্তর এম এম, বগাফা আঠারো এম এম বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তেমনি উত্তর ত্রিপুরা জেলায় পানিসাগরে বত্রিশ এম এম, কাঞ্চনপুরে ষোলো দশমিক চার এম এম, আশাপাড়া পঞ্চান্ন দশমিক পাঁচ এম এম, কদমতলায় তিপ্পান্ন দশমিক চার এম এম এবং নতুন বাজার বাইশ দশমিক আট এম এম বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তেমনি ঊনকোটি জেলার কুমারঘাটে পঁয়তাল্লিশ দশমিক আট এম এম এবং কৈলাসহরে একুশ দশমিক ছয় এম এম বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ধলাই জেলায় গন্ডাছড়ায় তেতাল্লিশ দশমিক আট এম এম, কমলপুরে সাঁইত্রিশ এম এম এবং মনুঘাটে চল্লিশ দশমিক চার এম এম বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।